paka Aamer Golgola খেয়েছেন কখনো? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করবেন। যেমন তুলতুলে নরম তেমনই ঘ্রাণ। যাই হোক, না খেলে কেউ বুঝবেন না। আসেন রেসিপিটা দেখি। এখানে নিয়েছি 1 কাপ বাসি ঝরঝরে ভাত। গতকাল যে ভাতটা রান্না করেছিলাম সেই ভাতটাই নিয়েছি। আর নিয়েছি একটা পাকা আম। আমটা কিন্তু অবশ্যই মিষ্টি হতে হবে। এবার আমের খোসা এবং আঠি ছাড়িয়ে পিউরিটা বের করে নিব। তারপর হচ্ছে ব্লেন্ডারে আম এবং ভাত একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডারটা ধুয়ে সামান্য একটু পানি মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ, হাফ কাপ চিনি অথবা মিষ্টি আপনারা যে যেমন পছন্দ করেন সেরকম দিতে পারেন। এবার হচ্ছে 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 0.75 কাপ আটা আর হচ্ছে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে হচ্ছে আমি একটা প্যানে তেল গরম হতে দিয়েছি। আর অবশ্যই তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, অল্প আঁচে তেলটা গরম করে নিতে হবে। তারপর হচ্ছে হাত দিয়ে এইভাবে পিঠাগুলো দিয়ে দিতে হবে। তবে আপনারা চাইলে একটা চামচ দিয়েও দিতে পারেন। আমি গোলগোলা যেভাবে দেয় সেভাবেই দিয়েছি। দেওয়ার সাথে সাথেই কিন্তু গোলগোলাগুলো ফুলে উঠেছে, দেখতে পাচ্ছেন তো? শুধু কিন্তু দেখলেই হবে না, অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, আমার তো দেখেই মন ভরে যাচ্ছে। তৈরি হয়ে গেল ফুলকো ফুলকো paka Aamer Golgola. নেন, রেসিপিটা দিয়ে দিলাম। এবার গোলগোলা বানিয়ে সবাই খেতে থাকেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।